আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার একদম ADANS LIBASের বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। এখানে পাঁচটা ডিজাইন দেখাবো, মাশাআল্লাহ পাঁচটা ডিজাইন। আর শুধু নিতে মন চাবে, শুধু নিতে মন চাবে। খুব সুন্দর এই কালারগুলো একদম হোলসেল প্রাইজে যাবে, একদম হোলসেল প্রাইজে যাবে। কথা বাড়াবো না, শুধু ড্রেসগুলো আপনাদের ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলা আমরা শুধুমাত্র যারা দ্রুত ইনবক্স করে ফেলবেন তারা পেয়ে যাবেন মাত্র কত, তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর ADANS LIBASের ক্যাটালগের ড্রেস আমরা আপনাদেরকে দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা বুটিক্সের কালেকশন। এই দাও বুটিক্সের এই কালেকশনটা আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন। এগুলো হলো প্রিমিয়াম ক্যাটাগরির ড্রেস, খুবই সুন্দর ড্রেস, ভালো মানের ড্রেস, সুতি ড্রেস। আর ওড়নাটা জামাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, তুমি আমার দিকে দেখো। তো খুব সুন্দর এই ডিজাইনটা আপনারা যারা নিতে চান একদম দ্রুত ইনবক্স করে ফেলবেন। জামাটা কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ এত সুন্দর একটা ডিজাইন চলে আসছে আমাদের কাছে। খুব সুন্দর একটা গলায় কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে। তো খুব সুন্দর এই এমব্রয়ডারি কাজের আর ডিজিটাল প্রিন্টের উপর এই ড্রেসটা আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। নিচে থাকবে খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, আর সাইডে আপনারা খুব সুন্দর একটা প্যানেল থাকবে, প্যানেল দিয়ে আপনারা ডিজাইন করতে পারবেন। ব্যাক পার্টটাও কিন্তু সেমই, খুব সুন্দর একটা কালার। এটা হলো ওড়নাটা অনেক সুন্দর, এই ড্রেসগুলোর ওড়নাগুলো অনেক সুন্দর। আর এগুলা আমরা শুধু আপনাদেরকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এগুলো ষোলোশো সতেরোশো টাকা করে আমরা রিটেলে সেল করে থাকি। তো হোলসেলের প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যা লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। টোটাল পাঁচটা কালার, ওড়নাগুলো খুবই সুন্দর, অনেক বড় নামাজি ওড়না। আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের, খুব সুন্দর একটা কালার। তো যার যেটা লাগবে একটু ইনবক্স করে দিলে ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর জেএস ফ্যাশনটি যারা ফলো দেন না, জেএস ফ্যাশনটি ফলো দিয়ে রাখবেন। প্রতিটা ড্রেসের সাথে আপনারা খুব সুন্দর ক্যাটালগ পেয়ে যাবেন। তো ড্রেসটার আরও একটা কালার, খুব সুন্দর একটা কালার। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, দেখেন চমৎকার, খুবই সুন্দর একটা কাজের ফিনিশিং দেখলে আসলে ড্রেস মনটা আসলে শান্তি হয়ে যাবে। আর সাইডে খুব সুন্দর একটা প্যানেলটা দিয়ে আপনারা ডিজাইন করতে পারবেন। আর ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, যে কোনো আপুরা যে কোনো যত বড় বানান না কেন ড্রেসগুলো আপনারা বানাতে পারবেন। কাপড়গুলো আমার কাছে মনে হচ্ছে একদম খুব লাক্সারি একটা কাপড়, মানে অরবিন্দ যে আপনারা একটা কাপড় আছে অনেক দামি একটা কাপড় সুইজের ভিতরে ছয়শো সাতশো টাকা গজের যে কাপড়গুলো পাওয়া যাচ্ছে, সেম ওই কাপড়গুলো আমার কাছে মনে হচ্ছে এত লাক্সারি একটা প্রিমিয়াম ড্রেস।
প্রতিটা ড্রেসের সাথে খুব সুন্দর ক্যাটালগ থাকবে, তো স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এগুলো হলো ADANS LIBASের ক্যাটালগের ড্রেস। টোটাল আমরা পাঁচটা ডিজাইন দেখাবো, অন্যগুলো অনেক বড় হবে। দেখেন অন্যগুলো অনেক বড় হবে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আপনারা স্ক্রিনশটটা দিয়ে ইনবক্স করে ফেলবেন। ওড়নাগুলো অনেক বড় হবে, নামাজি ওড়না হবে, যে কোনো জায়গায় আপনারা পরে যেতে পারবেন। তো সুন্দর এই কালার যদি নিতে চান এখন ইনবক্স করে ফেলুন, আর J S Fashion World follow দিয়ে রাখবেন, আর যার যত লাগে। প্রত্যেকটা কালার হলো একদম মানে ঠান্ডা, খুব সফট একটা কালার। দেখেন এই ড্রেসগুলা পুরোটা জামায় কিন্তু বুকে, এগুলো কিন্তু বুকে কিন্তু খুব সুন্দর কাজ। এই যে এখান থেকে একদম এ পর্যন্ত কিন্তু পুরোটাই কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে। দেখেন অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে, খুবই সফট একটা ডিজাইন, খুবই ঠান্ডা একটা ডিজাইন। প্রতিটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগটা আপনারা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ, যার যত লাগে সাইড প্যানেলটা দিয়ে ডিজাইন করতে পারবেন। এই সাইড প্যানেলটা ডিজাইন হয়ে যাবে। আর কাপড়গুলো হলো প্রিমিয়াম কোয়ালিটির dress, hundred percent free size, যার যত লাগে। এগুলো হলো অরিজিনাল একদম ADANS LIBASের খুব সুন্দর কোয়ালিটিফুল ড্রেস। তো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। টোটাল হলো পাঁচটা ডিজাইন, আপনারা চাইলে পাঁচটা ডিজাইন একসাথে নিতে পারেন, আর যার যে যত কোয়ান্টিটি লাগে নিয়ে নিতে পারেন। দেখেন ওড়নাগুলা অনেক বড়, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, যার যেভাবে লাগে একটু স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। সুন্দর কালার, সুন্দর ড্রেস, কার না ভালো লাগে বলুন তো। ওহ, আরেকটা কালার, খুবই সুন্দর একটা বাসন্তী হলুদ কালার। দেখেন তো বাসন্তী হলুদ কালার, অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে। তো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলা একদম আমি বলবো যে আরামদায়ক, খুবই সুইস স্টাইলেরই খুব সুন্দর লাক্সারি কালেকশন। প্রতিটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগুলো নিয়ে নেবেন। এগুলো ADANS LIBASের ক্যাটালগ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। ওনাটা অনেক বড়। লাস্ট আরেকটা ডিজাইন আমরা দেখাবো, লাস্ট আরেকটা ডিজাইন দেখাবো, অনেক সুন্দর ওড়না। দেখেন ওড়নাগুলো হবে বিশাল বড়, ডিজিটাল প্রিন্টের উপরে এত সুন্দর একটা কালার। নিতে চাইলে একটু ইনবক্স করে আমাদেরকে জানাবেন কার কত পিস করে লাগবে। তো লাস্ট আরেকটা ডিজাইন দেখাবো। সুন্দর ড্রেস, সুন্দর কালার, আপনাদেরকে পরলে এমনিতে খুব ভালো লাগবে। আর লাস্ট কালারটা দেখেন তো, এটা ও এই কালারটা হলো একদম খুব সুন্দর একটা পানি পানি কালারে, খুব সুন্দর একটা ঠান্ডা, খুব সফট একটা কালার। দেখেন এটা কালারটা দেখেন একদম এ পর্যন্ত পুরোটা এমব্রয়ডারি কাজ থাকবে। কাজটা আমি একটু জুম করে কাছের থেকে দেখাই, আপনারা দেখতে পাবেন। অনেক সুন্দর এই ড্রেসটা, নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। এই ড্রেসগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি হয়তো থাকবে না আমার কাছে। এত সুন্দর ড্রেস মানে খুলতেছি আর এত ভালো লাগতেছে। ADANS LIBASের ক্যাটালগের ড্রেস। আমাদের শোরুমের অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুবাস্তু আরমা, লিফটের পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S Fashion World.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেএস ফ্যাশন ফলো দিয়ে রাখবেন, তাহলে এত সুন্দর কালেকশন, এত সুন্দর ড্রেস আপনাদের জন্য। আহ দেখা হবে, কথা হবে, সবসময় ফলো দিয়ে রাখবেন জেএস ফ্যাশন ওয়ার্ল্ডকে। তো প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আল্লাহ হাফেজ।